আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও ভালো আছি। Lifestyle of Afroza চ্যানেলে আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। কাছে দূরে দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ঈদের গরমে মেয়ে অসুস্থ হয়ে গেছে, তো ঈদের আগের দিন থেকে তো প্রচণ্ড গরম, ঈদের দুদিন আগ থেকে। তো ঈদের দিন সকালে উঠে আমাদের নামাজ কালাম পড়ে তো রান্নাবাড়া শেষ করে পোলাও মাংস সব বিকেলের দিকে রান্না করা হলো, মানে কোরবানির মাংসটা। তো খাওয়া দাওয়া করে ভালোই ছিল। পরের দিন বলছিল, তো পরের দিন মেয়েকে নিয়ে একটু বাইরে গেছিলাম। তো বাইরে থেকে আসার পরে রাত্রে বললো ভালো লাগছে না, তাড়াতাড়ি ঘুমাই যাই, কালকে সকালে উঠে হচ্ছে পড়বো ভোরে উঠে। তো যাই হোক, সেদিন ঘুমাই গেল, ও কিন্তু রাত জেগে পড়ে, ওর শরীর ভালো লাগছিল না জন্যে ঘুমাই গেছে। তো সকালবেলা আমি নামাজ পড়ে উঠে ওর পাশে যেমনি শুইছি আর অমনি ও তাড়াহুড়ো করে উঠে বলছে আমার কেমন হচ্ছে কেমন হচ্ছে। তখন বাজে ভোর সাড়ে পাঁচটা। তো ভোর ভোর মানে সকাল, এখন তো পাঁচটার সময় পরিষ্কার হয়ে যায় চারিদিকে। তো এরকম করতে করতে একদম দৌড়ায় ওয়াশরুম গেল, ওয়াশরুম থেকে আয়সা হা করতেছে, মুখ নাক কান দিয়ে একদম গরম শীষ বের হচ্ছে। তো এরকম সময় আমি তো বড় আপাকে কল দিচ্ছি, একে কল দিচ্ছি, ওকে কল দিচ্ছি, কাউকে কলে পাচ্ছি না। আমি তো সে ভয় পেয়ে গেছি, চিল্লাচিল্লি কান্নাকাটি শুরু করে দিছি, কারণ নাম্বার ফোনে খুঁজে পাচ্ছি না, এরকম একটা অবস্থা। মানে টেনশান করলে তো জানেন জানা জিনিসই ভুল হয়ে যায়। তো অবশেষে হচ্ছে বড় আপার মেয়ে ফোন রিসিভ করে, দিয়ে আমি বলি যে এরকম অবস্থা, তাড়াহুড়ো করে বড় আপা তাড়াতাড়ি করে। তো তখন তো ছয়টা বাজে, কোনো দোকানপাট খোলা নাই। তাছাড়া হসপিটালে এমার্জেন্সিতে নিব, তাও এমার্জেন্সি নিলেও ওই সাথে সাথে মানে গ্যাস ফর্ম করেছিল আর কি। তো হচ্ছে যে ও ওরকম অবস্থা ছিল না যাওয়ার মতো, গাড়ি কে নিবে, নিচে কে কীভাবে ওকে একা নামাবো। তারপরে তো বড় আপা দৌড়া এসে তো দেখতে পেলেন যে ইঞ্জেকশান গ্যাসের আর হচ্ছে ব্যথার ইঞ্জেকশান নিয়ে এসে নিয়ে এসে দিয়ে দেয়। দেওয়ার আধা ঘন্টা পর্যন্ত বলে যে ওর কিছু খাওয়া হবে না, তো খাওয়া হবে না এরকমভাবে অনেকক্ষণ ছিল, কিন্তু তারপরে শান্তি পাচ্ছে না। বলছে আমার বুকের ভিতরে ব্যথা করছে, পেটের ভিতরে ব্যথা করছে, কেমন যেন হচ্ছে। তখনও কিন্তু নাক মুখ কান দিয়ে একদম শীষ বের হচ্ছিল, তবে আগের চাইতে কম। তো সাথে সাথে যদি মানে ইঞ্জেকশানগুলো না পড়তো, তাও ওর ভিতরে চল্লিশ মিনিট পঁয়তাল্লিশ মিনিট সময় ওভার হয়ে গেছে। তো আমি ওটাই চিন্তা করছিলাম যদি গ্রামে যেতাম আর যদি এরকম অবস্থা হতো তাহলে তো আস্তে আস্তে অবস্থা খারাপ হয়ে যেত। আর এমনিতেও তো প্রচুর গরম।
তো এর কারণে তাড়াহুড়ো করে যাই হোক ওটাই চিন্তা করছিলাম যে গ্রামে গেলে কি অবস্থা হতো। তো এর ভিতরে আধা ঘন্টার মধ্যে অনেকটাই ভালো হয়। তো সাথে সাথে যদি ইঞ্জেকশানগুলো না পাওয়া যেত, আসলে ইঞ্জেকশান তো আমি সকালে পেতামই না, কারণ এমনিতেও ফার্মেসি ঈদের ছুটিতে সব বন্ধ আছে, অত বেশি দোকানপাট খুলছে না। কিন্তু বড় আপার যেহেতু ফার্মেসি আছে, ও তাড়াতাড়ি করে ফার্মেসি থেকে ওর নিজের ফার্মেসি থেকেই দুই রকম ওষুধ মানে ইঞ্জেকশান নিয়ে এসে ও নিজেই শরীরে পুশ করে দিল। তারপরেই সাথে সাথে মানে চিকিৎসা হওয়ার কারণেই অনেকটা মানে বিপদমুক্ত। তো যাই হোক বললো যে এখন ওকে মানে শুইয়ে দিতে বললো, একটু মানে সুস্থ হলে গোসল করিয়ে একটু চুলগুলো শুকিয়ে একটু ঘুমায় ঘুম পাড়ায় দিতে, মানে ঘুম থেকে উঠলে একটু মানে সুস্থ হবে আর কি। তো অনেকক্ষণ সময় ও কেমন যেন করতেছিল, আমি যাই হোক ওকে একটু সুস্থ করে নিয়ে বললো যে এক ঘন্টা কোনো খাবার মুখে খাবার দেওয়া যাবে না, পানিও দেওয়া যাবে না। তো একটু সুস্থ করে নিয়ে গোসল করায় দিই, গোসল করায় দিয়ে ফ্যান ছেড়ে দিয়ে তো চুলগুলো একটু শুকিয়ে দিয়ে ঘুমাই দিছিলাম। তো ঘুম থেকে উঠে একটু পাতলা খিচুড়ি করেছিলাম, তো সেটাই একটু দুবার মুখে তুলে খাওয়াই দিয়ে আর খায় না। তো সারাদিন আর কোনো কিছু খাওয়া হয় না। আর রাত্রে কি খেতে দেব, যেহেতু কোনো মাংস টাংস কোনো পোলাও কিছু খাওয়া যাবে না এখন, এর জন্য আমি ভাবলাম যে তাহলে একটু তরই ভাজি করি। তো চিচিঙ্গা বলুন আর তরই বলুন, যে যাই বলুন, ঝিঙ্গা। তো এদিকে আমরা হচ্ছে আমি এত কথা বলতে বলতে মেয়ে উপরে মানে খাটে আসলো, আমি নিচে মেঝেতে মা ঘরের মেঝেতে তো ঝিঙ্গাগুলো কেটে নিচ্ছিলাম। আর খুব গরমও লাগতেছিলো, এর জন্য আমি ঘরের মেঝেতেই কাটতেছিলাম আর কি। তো ভিডিওটি দেখতে দেখতে যারা এ পর্যন্ত চলে এসেছেন প্লিজ মনে করে একটি লাইক দিয়ে দিবেন, আর সবাই আমার মেয়ের জন্য দোয়া করবেন। আসলে এতটা বছর কষ্ট করে পড়াশোনা করে আসছে, আর সামনে পরীক্ষা, তার উপরে বারবারই অসুস্থ হয়ে যাচ্ছে, এজন্য মেয়েকে নিয়ে অনেকটাই চিন্তা টেনশনে আছি। আর এদিকে দেখুন আমি তরকারিগুলো কেটে নিয়ে রস পেঁয়াজ মরিচ ধুয়ে নিয়েছিলাম অফ ক্যামেরা, সেগুলো কেটে নিচ্ছি। আর সাইডে দেখতে পাচ্ছেন একটা মোবাইল ফোনে আমি কিন্তু আপুদের ভিডিও ছেড়ে রেখেছি। তো আমি এভাবেই সবাইকে সময় দিয়ে যাই নিঃস্বার্থভাবে। নিঃস্বার্থ বলতে আপনারা তো আমার পাশে আছেন, কিন্তু আমি যে এর ভিডিও দেখবো না, এ আমার ভিডিও দেখে না বা এরকম কিছু মনে আমি করি না, মনে নিই না। তো আমার মনে হয় আমি হয়তো তিনটা দেখতে সে একবার তো বুঝতে পারবে যে আমার ভিডিও তো সে দেখে। তো যাই হোক এভাবেই সবার পাশে থাকার চেষ্টা করি।
আর এদিকে আমার রসুন ইয়ে পেঁয়াজ আর মরিচ কাটা হয়ে গেছে, আমি চুলাতে চলে আসি, কারণ এই হালকা পাতলা খাবারটা দিয়ে আমি মেয়েকে রাতের খাবারটা দিব আর কি। যেহেতু কোনো শক্ত খাবার বা বলছিল যে কোনো মাংস পোলাও বা কোনো কিছুই এখন দেওয়া যাবে না, দুই একদিন যাওয়ার পরে তারপরে একটু অন্য খাবার দিব। এর জন্যে আমি একটু মাছের ঝোল টোল এটা হাবি এগুলোই রান্না করে খাওয়াচ্ছি আর কি। তো রসুন পেঁয়াজটা তেলে দিলাম, দিয়ে সুন্দর করে আগে জিরে দিয়েছিলাম, তারপরে একটু রসুন কুচি দিয়ে দিই, দিয়ে মরিচ আর পেঁয়াজগুলো দিয়ে এখন এই যে ঝিঙ্গেগুলো দিয়ে দিচ্ছি। তো ঝিঙে ভাজিটা এভাবে করেছিলাম, অনেক বেশি মজা হয়েছিল। এবছরে কিন্তু ঝিঙে ভাজি আমি ওভাবে করে খাওয়া হয়নি, এটাই প্রথম খাচ্ছি। তো ঝিঙে দিয়ে চিংড়ি মাছ দিয়ে তারপরে আরও অন্য মাছ দিয়ে রান্না করা হয়েছিল, কিন্তু ভাজি করা হয়নি। তো রাতের বেলা যেহেতু এজন্য আমি আর কোনো ঝোল টোল করতে গেলাম না, আর ও তো বেশি খাবার খেতেও পারবে না, এর জন্য ভাবলাম যে একটু ভাজি করে নিই, কোনো মাছ টাছ না দিয়ে এভাবেই রান্নাটা করে নিলাম ভাজিটা। আসলে সব জায়গায় প্রচুর গরম, কোনো জায়গায় মনে হয় সব আপুরাই বলতেছে বৃষ্টি হয়নি। আর এমনি তো আমার মেয়ের গায়ে প্রচুর গরম লাগে, ও শীতের সময় খুব একটা শীতের পোশাক পরতে চায় না, বলে যে আমার অত বেশি শীত লাগে না, আমার গরম লাগছে এরকম করে। তো তার উপরে আবার বেশি গরম পড়েছে, তো সব কিছু মিলে আবার ঈদে পোলা মাংস খাওয়া হয়েছে, আবার বাহিরে যাওয়া হয়েছিল, সব কিছু মিলে মানে গরমে ও অসুস্থ হয়ে গেছে, পেটে যেহেতু কোনো না কোনো সমস্যা হয়ে গ্যাস ফর্ম করেছিল। যাই হোক, সাথে সাথে চিকিৎসাটা হয়েছে, এখন সুস্থ আছে আলহামদুলিল্লাহ। তো আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া যে অল্পতের উপর দিয়ে চলে গেছে। তো আমি একদম ভিডিওর শেষ পর্যায়ে চলে এসেছি, আর আমার ঝিঙ্গা ভাজিটা হয়ে গেছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।